অন্যান্য বছরের মতোই এবছরেও Shyam Metalics কারখানার কর্ণধার এবং CMD Brij Bhushan Agarwal-র জন্মদিন কারখানার সমস্ত কর্মচারীরা অতি উৎসাহ এবং উদ্দীপনার মধ্য দিয়ে পালন করেন। কারখানার চেয়ারম্যান কাম ম্যানেজিং ডাইরেক্টর অর্থাৎ CMD Brij Bhushan Agarwal-র 53তম জন্মদিনটি মেগা রক্তদান শিবির, বৃক্ষরোপণ এবং স্বাস্থ্যকেন্দ্রে রোগীদের ফল বিতরণ ও অনাথ আশ্রম এবং বৃদ্ধাশ্রমের সদস্যদের মধ্যে আহার এবং পানীয় জল বিতরণ করে পালন করলেন Shyam Metalics কারখানার জামুরিয়া ও রানীগঞ্জ ইউনিটের সমস্ত কর্মচারীরা। Shyam Metalics কারখানার কর্ণধার ব্রিজভূষণ আগরওয়ালের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু জীবনের প্রার্থনাকে সামনে রেখে অন্যান্য বছরের মতো এবছরেও মেগা রক্তদান শিবিরের আয়োজন করা হয়। আমাদের বিশ্বাস, চিমনির ধোঁয়া আমাদের পরিবারের শান্তির প্রতীক। তাই কারখানার চিমনি থেকে যাতে সব সময় ধোঁয়া বেরোতে থাকে তার জন্য প্রয়োজন আমাদের কর্ণধারের সব সময় সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু হওয়া। শনিবার জন্মদিনটিকে সামনে রেখে জামুরিয়ার প্ল্যান্টের প্রাঙ্গণে মেগা রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই রক্তদান শিবিরে Shyam Metalics কারখানার কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি অর্থাৎ CSR এর প্রতীক নিজের দায়বদ্ধতা আরও একবার প্রমাণিত করল। এই মেগা রক্তদান শিবিরের মাধ্যমে 800 ইউনিট রক্ত সংগ্রহ করা হয়। স্বেচ্ছায় সংগ্রহ করা 800 ইউনিট রক্ত পাঠানো হয় সরকারি ব্লাড ব্যাংকে। শুধু রক্তদান শিবির নয়, CSR প্রকল্পের মাধ্যমে আশপাশের গ্রামে অন্যান্য সেবামূলক ও উন্নয়নমূলক কাজ করে আসছে Shyam Metalics কর্তৃপক্ষ। এই মেগা রক্তদান শিবিরের উদ্বোধন করেন আসানসোল রামকৃষ্ণ মিশনের সম্পাদক সমাপ্তানন্দজি মহারাজ এবং প্ল্যান্ট হেড ও অ্যাসোসিয়েট প্রেসিডেন্ট SK Maiti সহ অন্যান্যরা। এদিন সাংবাদিকদের উদ্দেশ্যে Shyam Metalics Jamuria ইউনিটের প্ল্যান্ট হেড SK Maiti বলেন, যদিও বিশ্ব রক্তদান দিবস 14 জুন, কিন্তু আমরা দিনটিকে Shyam Metalics কারখানার কর্ণধার এবং CMD Brij Bhushan Agarwal-র জন্মদিনকে সামনে রেখে 13 সেপ্টেম্বর পালন করে থাকি। তিনি বলেন, শুধুমাত্র স্বেচ্ছায় রক্তদান নয়, এর পাশাপাশি অনাথ আশ্রম এবং বৃদ্ধাশ্রমের সদস্যদের ভোজনের ব্যবস্থা করা হয়। এছাড়া স্থানীয় বাহাদুরপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে চিকিৎসাধীন রোগীদের মধ্যে ফল বিতরণ করা হয়।
আজকে আমাদের এই Shyam Metalics কোম্পানির যে এন্টায়ার কোম্পানির আমাদের যে ভিশনারি লিডার, সেই লিডারের চেয়ারম্যান ম্যানেজিং ডিরেক্টর Brij Bhushan Agarwal-জির আজকে শুভ জন্মদিন। তার এই জন্মদিনে আমাদের এন্টায়ার Shyam Metalics ফ্যামিলি তাকে উইশ করছি, উইশ জানাচ্ছি। এবং সেই প্রসঙ্গে আমরা অনেকগুলো অনুষ্ঠান করেছি। আমরা অনাথ আশ্রমে খাবারের ব্যবস্থা করেছি, বৃদ্ধাশ্রমে খাবারের ব্যবস্থা করেছি, বাহাদুরপুর হাসপাতালে বেশ কিছু রোগীদেরকে আমরা ফল বিতরণ করেছি, ফল দান করেছি। এছাড়াও বিভিন্ন জায়গায় গাছ লাগানো, বৃক্ষরোপণ এবং প্ল্যান্টেশনের অনুষ্ঠান হয়েছে। সবথেকে বড় মেগা ইভেন্ট যেটা হয় সেটা আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প। 14ই জুন হচ্ছে বিশ্ব রক্তদান দিবস, কিন্তু আমরা 13ই সেপ্টেম্বরটাকেই মানাই। তার কারণ হচ্ছে এটা আমাদের সবথেকে আমাদের এই কোম্পানির যে ভিশনারি লিডার, যে এন্টারপ্রেনার ব্রিজভূষণ আগরওয়ালজি, তিনি আমাদের চেয়ারম্যান কাম ম্যানেজিং ডিরেক্টর, তার জন্মদিন। তার জন্মদিনে আমাদের প্ল্যান্টের সবাই খুব উদ্দীপিত, উজ্জীবিত হয়ে এই রক্তদান, স্বেচ্ছায় রক্তদান করেন অনেকে। আমরা গত বছর প্রায় 700 ইউনিট মতো ব্লাড পেয়ে কালেক্ট করতে পেরেছিলাম। এবছর সেটা টার্গেট আছে আমাদের 800 প্লাস। যেভাবে সমস্ত কর্মীরা, সমস্ত আমাদের শ্রমিক বন্ধুরা সাড়া দিচ্ছে, তাতে আমার মনে হয় যে আমরা 800 পেরোতে পারবো। এবং এইভাবেই প্রতি বছর আমরা এই দিনটিকে পালন করি।
অন্যদিকে সাংবাদিক বৈঠক করে মেগা রক্তদান শিবির এবং CMD Brij Bhushan আগরওয়ালের জন্মদিন কর্মসূচি পালনের প্রসঙ্গে জামুরিয়া ইউনিটের হেড এস কে মাইতি জানান, যদিও 14ই জুন বিশ্ব রক্তদান দিবস, তথাপি আজ অর্থাৎ 13ই সেপ্টেম্বর শ্যাম মেটালিক্সের কর্ণধার ব্রিজভূষণ আগরওয়ালের জন্মদিনকে সামনে রেখে স্বেচ্ছায় রক্তদান শিবির, রোগীদের মধ্যে ফলদান, অনাথ আশ্রম এবং বৃদ্ধাশ্রমে ভোজনের ব্যবস্থাও করা হয়।
আমাদের আজকে যে প্রোগ্রামটা হচ্ছে সেটা হচ্ছে একটা ব্লাড ডোনেশন মেগা ইভেন্ট। এই ব্লাড ডোনেশন মেগা ইভেন্ট কেন এবং প্রতি বছর আমরা এটা করি কেন? যদিও 14th of June হচ্ছে বিশ্ব রক্তদান দিবস, তাও আমরা 13ই সেপ্টেম্বর আজকের দিনে এই শ্যাম মেটালিকের মেগা ব্লাড ডোনেশন ক্যাম্প আমরা করি প্রতি বছর, because of আমাদের চেয়ারম্যান কাম ম্যানেজিং ডিরেক্টর, আমাদের honourable chairman cum managing director, যিনি আমাদের ভিশনারি লিডার, এন্টারপ্রেনার, আমাদের এন্টায়ার শ্যাম মেটালিক গ্রুপের জন্য he is the godfather of us. তো ওনার আজকে শুভ জন্মদিন। তো সেই শুভ জন্মদিনে আমরা শ্যামসেলের, শ্যাম মেটালিকের সমস্ত এমপ্লয়ীদেরকে আমরা এই মর্মে বার্তা পৌঁছতে চাই যে সমাজের জন্য কিছু নতুন করে কাজ করব এবং সমাজের জন্য কাজ করব। তো চেয়ারম্যান কাম ম্যানেজিং ডিরেক্টর শ্রী ব্রিজভূষণ আগরওয়ালজির শুভ জন্মদিনে শুধু যে আমরা ব্লাড ডোনেশন ক্যাম্পে থেমে থাকি তা নয়, ব্লাড ডোনেশন ক্যাম্প ছাড়াও বিভিন্ন অনাথ আশ্রমে অনাথ শিশু যারা রয়েছে তাদেরকে খাওয়ানো, বৃদ্ধাশ্রমে যারা রয়েছেন তাদের সবাইকে ভোজন করানো।
এদিন মেগা রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন ফ্যাক্টরি ম্যানেজার অলোক মিশ্র, জেলা পরিষদের সভাধিপতি বিশ্বনাথ বাউরি, জেলা পরিষদের সদস্য লতিফা কাজী, জামুরিয়া পঞ্চায়েত সমিতির সভাপতি ইন্দিরা বাদ্যকর, জামুরিয়া চেম্বার অফ কমার্সের সভাপতি প্রকাশ দোকানিয়া, সম্পাদক মহেশ সাওয়ারিয়া, অজয় খৈতান সহ অন্যান্যরাও। জামুরিয়া থেকে তারকনাথ মণ্ডলের রিপোর্ট, PUBLIC TIMES.
टाइगर हाउस में आपका स्वागत है, जहां हर दीवार में है टाइगर की ताकत। और यह है ACL Tiger TMT rebar, जो आपके घर को दे ताकत और सुरक्षा। इसके अनोखे रिब डिजाइन साधारण टीएमटी बार के मुकाबले देता है सर्वाधिक रिब एरिया वैल्यू, जो सर्वाधिक बॉन्ड की शक्ति प्रदान करता है सीमेंट के साथ। इस्पात के संयुक्त रसायन और एक एडवांस्ड क्वेंचिंग प्रक्रिया इसे प्रतिरोधी बनाते हैं आग और जंग से। कार्बन एंड मैंगनीज के संतुलित अनुपात इसे देता है सर्वोत्तम लचीलापन और प्रसारण की क्षमता, जो रखे भूकंप से सुरक्षित।